হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়াতে আবারও চলে আসছে নতুন নতুন কালেকশন এবং আজকে আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখব?
আপু এগুলো সব ইন্ডিয়ান নেট, সব চায়না নেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, চায়না নেট কালেকশন এবং খুবই সুন্দর কালেকশন, ক্লাসিক নেট।
ক্লাসিক ক্লাসিক নেট এগুলো একদম সফট, একদম সফট।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো এখানে কি চার হাতেরও আছে দু একটা?
সাড়ে তিন হাত, চার হাত দুইটাই আছে, দাম সেম থাকবে,
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, দামটা সেম থাকবে। এগুলো কিন্তু নতুন আসছে, আমরা কিন্তু গত দুই দিন আগেও ভিডিও দিয়েছিলাম, সেই ডিজাইন আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা।
আলাদা আলাদা।
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখাচ্ছেন সরে নেন ভাইয়া ওইদিকে, তাছাড়া সব এক জায়গায় হয়ে যাবে। এই যে ওয়াও, কত সুন্দর সুন্দর, এটাতে কি কি করা যাবে ভাইয়া?
আপু এটা যে আপনার কামিজ, লং কোটি, সারারা গারা সবই করতে পারবে।
এর কোনো অফার দিচ্ছেন?
হ্যাঁ একদম অফার মূল্য মাত্র একশো টাকা করে, অনলি একশো টাকা।
কত করে গজ থাকবে? অনলি একশো। আচ্ছা, মাত্র একশো টাকা গজে কুরুশের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে তুলবেন তো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন অনেক অনেক কালার আছে।
এই দেখেন আপু, এটা কি কিন্তু ব্ল্যাক কালার, বুঝতে পারলেন আপু?
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিতে পারেন।
অনেক ডিজাইন তো আপু,
অনেক ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাইয়া, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, সবগুলোরই বহর বেশি।
এগুলো সব বহর বেশি আপু, সব সাড়ে তিন হাত প্লাস বহর,
আচ্ছা, অনেক অনেক কাজগুলোও কিন্তু অনেক সুন্দর।
একদম সফট, খুবই সফট।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর,
এটা ব্লুটা দেখেন আপু, এটাও আরো সুন্দর,
দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। একশো টাকা পার গজে সাড়ে তিন হাত চার হাতের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফারিয়া বস্ত্রবিতান থেকে। আপনারা জানেন ফারিয়া মানেই কিন্তু কম দামে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেইটা আপনারা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
মিষ্টি কালার।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা ভালো লাগবে এক কথায় আপনাদের যেইটা ইচ্ছা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনও খুবই সুন্দর।
এই দেখেন একদম আনকমন
জামা কোটি থেকে শুরু করে সব <coughs> কিছু আপনারা তৈরি করতে পারবেন। এটা কিন্তু মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার।
আপু। এই যে সবাই শুধু ব্ল্যাকের জন্য মাথা খেয়ে ফেলবে।
ব্ল্যাক কালারটা বেশি চলে আসলে এগুলোর মধ্যে।
হ্যাঁ এই দেখেন ব্ল্যাকের এটা নতুন ডিজাইন
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, দেখেন অনলি একশো, যেটাই নেবেন মাত্র একশো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপু, এই যে এটা নেভি ব্লু কালার, এটা অনেক দামি কাপড়, আপু, বুঝলেন, চারশো টাকা গজের কাপড় এটা, ঠিক আছে?
গজের কাপড়, জি,
এটা একদম সফট, খুবই সফট।
খুবই সফট। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম হবে।
এটার বহর চার হাত।
এই যে এটার বহরও কিন্তু থাকছে চার হাত, এগুলো সবই কিন্তু চার হাত বহরের। এখন যেগুলো দেখছেন অধিকাংশই কিন্তু চার হাত বহরের। দামটা তো সবগুলোই সেম না, একশো টাকা পার গজ।
হ্যাঁ, সেম দাম আপু, একশো টাকা পার গজ।
ঠিক আছে, যখন যেটা হ্যাঁ সেই দামটাই কিন্তু ভাই ভাইয়া দিয়ে থাকে, এই কারণে কেউ মিস করবেন না।
আমাদের যখন যে অফারে কিনি আমরা সেই অফারে বিক্রি। এই যে ব্লু কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, রেখে দেন, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটা আরো সুন্দর।
এক একটার ডিজাইন এক এক রকম। ব্ল্যাক কালারের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখলাম, এক একটা এক এক রকম সৌন্দর্য। এটাতে আপনারা পর্দা করতে পারবেন, জামা করতে পারবেন, হিজাব করতে পারবেন, গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সবই করতে পারবেন।
শাড়ি করতে পারবে, লং কুটির জন্য আরো পারফেক্ট।
লংকটির জন্য অনেক সুন্দর হবে। যারা ব্যবসার জন্য বেশি নিতে চান তারাও যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন
কালার বুঝতে সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করলেই হবে।
জি, কালার বুঝতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এই দেখেন কফি কালারটা দেখেন আরো সুন্দর, চার হাত বহর।
এটা কিন্তু কপি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা গাজর কালার,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন।
আপনি দেখেন এটাও দেখেন অনেক সুন্দর।
এটা কি হলুদ কালারের মধ্যে, তাই না? একদম লাইট হলুদ। এটা ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র একশো। যেটা নেবেন এই ভিডিও থেকে অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা জামসেলা কালার আপু, একদম ডিপ জামসেলা কালার, ডিজাইনটাও নতুন।
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা অর্ডার করবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন।
এই দেখেন আপু গাজর কালার, এই যে গাজর কালার দেখেন।
এটা হচ্ছে গাজর কালার, এটা কি উল্টা?
না, এটাই সীতা
আচ্ছা ঠিক আছে।
শেষ আপু।
এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, Faria Bastrabitan railway Alamin super market, phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।